হ্যালো হোয়াটসঅ্যাপ কলজে বাবাদের কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আজকে কিছু ভিডিওর উপর রিয়াকশন চলতেছে গাইস, তো তোমরা ভিডিওটা দেখো আর সবাই উড়াধুরা কমেন্ট করে জানাই দিও জিনিসগুলো কেমন ছিল। তো গাইস বেশি কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করা যাক।
रुको जरा, सबर करो।
আরে ভাই, গ্রামের চাইতো বোন তো ভালো মতন লাফাই লাফাই ডান্স করতেছে, মাথার কাপড় ওগায় নামতাছে আর ওগার কাপড় মাথায় উঠতেছে। মানে কি ভাই, এ কি ধরনের ড্যান্স চলতেছে গ্রামের চাচাতো বোনের কাছে?
নেক্সট।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
আরে হ্যাঁ, সবই তো বুঝলাম আপনি টিকটকে নতুন, কিন্তু আপনি যেটা ঝাড়া দিলেন আপেলটাকে, ওটা থেকে যদি কিছু বেরিয়ে এসে ছিটে পড়তো তাইলে কি হইতো?